নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকেই আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এই দুটি বিষয়ের বই বা পাঠ্যক্রম আসতে চলেছে। এতদিন এই দুটি বিষয়ের কোনো নির্দিষ্ট বই বা পাঠ্যক্রম না থাকায় শিক্ষক শিক্ষিকারা খুব অসুবিধায় পড়তেন। তাদেরকে সাহায্য নিতে হতো উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বই থেকে। যদিও হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য ও শরীর শিক্ষার বই কিন্তু আমাদের শিক্ষা দপ্তরের আছে। তাই এই অসুবিধা দূর করার জন্য শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছেন সামনের শিক্ষাবর্ষে এই দুটি বই বা পাঠ্যক্রম আনা হবে। সিলেবাসের স্তরের কাজ সম্পন্ন হয়েছে। শিক্ষা দপ্তরের আধিকারিক সূত্রের খবর, কয়েক মাসের মধ্যেই বই চলে আসবে এবং নতুন শিক্ষাবর্ষ থেকে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির বই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা হাতে পেয়ে যাবে। মাধ্যমিক স্তরে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন পড়ানো বন্ধ হলেও প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে এই বিষয়গুলি কিন্তু বাধ্যতামূলক। যাই হোক, এতদিন এগুলির বই বা পাঠ্যক্রম না থাকলেও স্কুল শিক্ষা দপ্তরের আয়োজনে এবার আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির উপর বই ও পাঠ্যক্রম আসতে চলেছে, যা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের অনেক উপকারে আসবে। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।